হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুর অভিমুখী জামালপুর কমিউটার ট্রেনটা জয়দেবপুর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর জামালপুরের উদ্দেশ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি জিকে নিউজ ফেসবুকে, জিকে নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নারীর টানে প্রচণ্ড ভিড় করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটা পরিপূর্ণ ভরা। আর এটা হচ্ছে জামালপুর অভিমুখী জামালপুর কমিউটার ট্রেনটা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, নারী পুরুষ সবই মিলে উপরে ছাদের উপরে উঠে মানুষ বাড়ি যাচ্ছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জয়দেবপুর স্টেশনে ঢাকা থেকে ছেড়ে আসছে জামালপুর কমিউটার ট্রেনটা জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে গেল। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। জয়দেবপুর স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুর অভিমুখী কমিউটার ট্রেনটা জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে গেছে জামালপুরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ছাদে উপরে প্রচণ্ড ভিড় হয়েছে। এই ঈদকে সামনে রেখে মানুষ বাড়ি যাওয়ার জন্য এই পদ্ধতিটা ব্যবস্থা নিয়েছেন। এবং জয়দেবপুর স্টেশন আপনারা জানেন যে প্রচুরটা ঈদে ভিড় হয়, আজকেও ভিড় হয়েছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। হচ্ছে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে গেল জামালপুর কমিউটার ট্রেন, ঢাকা থেকে ছেড়ে আসছে জামালপুরের উদ্দেশ্যে দেওয়ানগঞ্জ যাবে, দেওয়ানগঞ্জ বাজারে এই ট্রেনটা যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনের সাথে প্রচণ্ড লোক, ট্রেনের সাথে প্রচণ্ড লোক আপনারা দেখতেই পাচ্ছেন।